আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপি লেফট ওভার ভাত দিয়ে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা বানাবো। তো খোলাজালি পিঠা বানানোর জন্য প্রথমেই যেখানে আমি লেফট ওভার ভাত আমি হাফ বাটি নিয়ে নিছি। এখন এই ভাত প্রথমে ব্লেন্ড করব। এই যে এখন একটা ব্লেন্ডার ঝাড় নিয়ে নিলাম, এর মধ্যে এই যে ভাতগুলো দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। প্রথমে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর আজকের এই পিঠাটা আমার বানানোর জন্য না লাগবে মাটির হাঁড়ি, না লাগবে তাওয়া, আমি ফ্রাই প্যানেই আজকের এই খোলা জালি পিঠাটা বানাই নিব। তো আপনারাও প্লিজ আমার রেসিপিটা ফলো করে বানান। এখানে আমি হাফ বাটি ভাত ব্লেন্ড করে নিছি, আর এখানে দিব আমি একশো গ্রাম চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমার দোকানের কিনা। আর দিব এখন স্বাদ মতো লবণ। ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে প্রথমে এটাকে মিশিয়ে নিব। এই যে এখন একটু একটু করে পানি দিব, আর এই খোলা জালি পিঠার ব্যাটারটা রেডি করে নিব। আর অথেন্টিক নোয়াখালীর ঐতিহ্যবাহী যে পিঠাটা, ওনারা কিন্তু চালে চাল বেটে তারপর বানায়। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম একেবারে ইজি ওয়েতে। আমাদের বাসায় সবসময় তো একটু না একটু ভাত বেঁচে যায়, ওই বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে আমরা খোলাজালি পিঠাটা একেবারে পারফেক্ট বানাতে পারবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে গোলায় নিলাম। এখন এই পর্যায়ে দিব আমি তিনটা ডিম। ডিমটাও ভালোভাবে এই চালের সাথে ফেটায় নিব। খোলাজালি পিঠা মানেই তো ডিম দিতে হবে, তাই না? তো প্লিজ আমার আজকের এই রেসিপিটা আপনারা এই শীতের মৌসুমে বানান, খান এবং আমাকে কমেন্টসে জানান। আমাদেরকে আর চাল ভিজানোর বা চাল বাটার কোনো ঝামেলা থাকবে না। আমরা একেবারে লেফট ওভার ভাত দিয়েই নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা বানাই নিতে পারবো। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি দুই চামচ রেগুলার রান্নার তেল। এই তেলটা দিবেন, তেলটা দেওয়া হলে পিঠাগুলো এত সুন্দর হয়, মানে না বানালে বুঝতে পারবেন না। আমি যখনই বানাই আমার ছেলে মেয়ে কিন্তু অনেক পছন্দ করে খায়, আমরা সবাই খাই। তো প্লিজ আপনারাও বানান, বানায় বাসার সবাইকে নিয়ে এই শীতের মৌসুমে এই পিঠাটা এনজয় করেন। আর যারা নোয়াখালীর বাসী আছেন, আমার প্রিয় ভাই বোনেরা, তারা তো অবশ্যই এই পিঠাটা এই শীতের মৌসুমে খান। তো আপনাদের অথেন্টিকটাও খান, আমার এই রেসিপিটা ফলো করে আমারটাও খেয়ে দেখেন। খোলা জালি পিঠার জন্য আমার ব্যাটারটা রেডি হয়ে গেল। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন হয়েছে ব্যাটারটা। এই যে দেখেন, এই যে এরকম হবে। তো চলেন এখন আমরা চুলায় চলে যাব, গিয়ে নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা বানানো শুরু করব। এখানে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি, চুলাটা মিডিয়াম আঁচে আছে। এখন আমি একটু তেল ব্রাশ করে দিব।
একেবারে সহজ। আর এই পিঠাটা বানাতে নাকি মাটির হাঁড়ি লাগে, কোনো মাটির হাঁড়ি লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট এরকম একটা ফ্রাই প্যান হলেই আপনারা বানাই নিতে পারবেন। তো এখন আমি শুরু করবো বানানো। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে জালি জালি পিঠাটা আমি বানাই নিব। এই যে এখন ঢাকনাটা দিয়ে দিব, এখন ঢাকনাটা উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ একেবারে ছিদ্রযুক্ত। আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে এই যে এইভাবে আমি এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা কেন এখন আর এত কষ্ট করতে যাব, আমরা কিন্তু এখন সবকিছুতেই ফার্স্ট। আমাদের আর কোনো চাল ভিজানো ভাত বা বাটার বা ব্লেন্ডার করার কোনো ঝামেলা থাকবে না। এখন আমি আমার খোলা জালি পিঠাটা উঠাই নিব। এই যে দেখেন মাশাআল্লাহ এবারে জালি জালি, এই যে আমার হাত দেখা যাচ্ছে, বুঝতে পারতেছেন কিনা, একেবারে ছিদ্রযুক্ত খোলা জালি পিঠা হয়ে গেল, তাও আবার লেফট ওভার ভাত দিয়ে। তো এখন আমি বাকি পিঠাগুলো বানাই, বানায় তারপর আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন শীতের জনপ্রিয় পিঠা খোলা জালি পিঠা, তাও আবার লেফট ওভার ভাত দিয়ে। তো এর চাইতে সহজভাবে আমরা কিভাবে আর পারবো পিঠা বানাতে, তাই না? তো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় বানাবেন আর সবার সাথে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদেরকে একটা পিঠা আমি দেখাই, এই যে দেখেন, বুঝতে পারতেছেন কিনা, এই যে ছিদ্রগুলা দেখেন, এই যে দেখেন একেবারে ছিদ্র ছিদ্র। তো এখন আমরা বলি, এই যে দেখেন, এই যে যে আমরা কেন চাল বাটাবাটির ঝামেলায় যাব, ব্লেন্ডারের ঝামেলায় যাব, সবারই তো বাসায় ভাত থাকে, লেফট ওভার হোক বা বাসায় ভাত থাকুক, যে কোনো ভাত দিয়েই আপনারা এরকম সহজভাবে খোলা জালি পিঠাটা বানায় নিতে পারবেন। আর দেখেন একেবারে সফট, এই যে এখন এটা যদি মাংসের সাথে খাই, ভর্তার সাথে খাই, যে যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই খেতে পারবেন। তো যাই হোক, আজকে আমার একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে ওই নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা বানাই নিলাম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।